এবং যুদ্ধের মাঠ থেকেই আমি অফিসার ক্যাডেট হিসেবে সিলেকশন পেয়ে মূর্তি একাডেমিতে সেকেন্ড বাংলাদেশ ওয়ারফোর্সের প্রশিক্ষণ নিতে যাই। এবং বাংলাদেশে এসে আমি খুবই সৌভাগ্যবান যে আমরাই প্রথম স্বাধীন বাংলাদেশের মাটিতে প্রথম কমিশন আমরা পাই এবং প্রথম যে ব্যাটেল স্কুলের মাধ্যমে, এস্টাবলিশমেন্টের মাধ্যমে, আপনার এস্টাবলিশমেন্টের মাধ্যমে আমাদের বাংলা একাডেমির সূচনা হয়, মানে মিলিটারি একাডেমির সূচনা হয় আমাদের মাধ্যমে। তো এই যে বাংলাদেশের মাটিতে প্রথম কমিশন আমরা পাই এবং প্রথম মিলিটারি একাডেমি ব্যাটেল স্কুল নামে প্রথম চালু হয়। এবং আমাদের কমিশনে আমরা সবাই, রাষ্ট্রপতি আমাদেরকে র্যাঙ্ক করিয়ে দিয়েছিলেন একদিন পরে বঙ্গভবনে ডেকে চা চক্রের মাধ্যমে সম্মানিত করে। তো এইগুলো আমি খুব ধারণ করি যে আমার জীবনের একটা বিরল ঘটনা যে 2024 সালে আমি নতুন করে আবার স্বাধীনতা যুদ্ধ দেখলাম, স্বাধীন আমরা হলাম। এবং আমি আশাবাদী যে একটা অভিনব ইউনিক একটা বিপ্লব, গণ অভ্যুত্থান বাংলাদেশে সাধিত হলো দলনিরপেক্ষভাবে। দলনিরপেক্ষভাবে এই জন্য বলছি, কোনো রাজনৈতিক দল বলতে পারবে না যে আমরা নেতৃত্ব দিয়েছি, আমরা এই বিপ্লব সাধন করেছি। নেতৃত্ব দিয়েছে আমাদের সন্তানতুল্য ছাত্ররা, এবং এদের মাধ্যমেই, এদের নেতৃত্বের মাধ্যমেই কিন্তু আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা স্বাধীনতা লাভ করেছি। তো এই যে পরিবর্তন, এই যে বিপ্লব সাধিত হলো, এটা ইউনিক পৃথিবীতে যে ছাত্ররা এটা করতে পারে। তো এর বিশেষ যে দিকটা সেটা হলো এই যে এর যে অভিঘাত তরঙ্গ যেটা, সেটা সমাজের একেবারে গভীরে এটা প্রথিত হয়ে গেছে। সারা পৃথিবীকে আমরা বলতে পেরেছি যে মৃত্যুকে আমরা ভয় পাই না, আমরা আলাদা জাতি। যেভাবে আবু সাইদ একাই বুক পেতে দিয়েছে, এরকম শত শত আবু সাইদ আর্মির সামনে, পুলিশের সামনে, বিজিবির সামনে, র্যাবের সামনে বুকের বোতাম খুলে দিয়ে খোলা বুকে দাঁড়িয়েছে গুলি করো। এরকম হয়নি। আমাদের মেয়েরা, মা বোনরা, তারা রাস্তায় নেমেছে, ভাই বোনরা রাস্তায় নেমেছে, আমাদের পিতৃতুল্য রাস্তায় নেমেছে। এই যে বিপ্লব সাধিত হলো, আমি মনে করি এই যে টকশোগুলো হচ্ছে, আমাদের কি মেসেজ দেওয়া উচিত যারা এই বিপ্লব সাধিত করেছেন, তারা কোমলমতি এবং ছাত্র, যদিও তাদের ম্যাচুরিটি দেখে আমি আশ্চর্য হয়েছি, তারপরেও আমি মনে করি যে তাদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা বলা উচিত। সে কথাগুলো হলো, প্রথম, তারা, আমি শুনছি যে অন্তর্বর্তী সরকার গঠিত হচ্ছে, অন্তর্বর্তী, এবং রাজনৈতিক দলগুলো দাবি করছে যে 3 মাসের মধ্যে ইলেকশন দিতে হবে। আমার কথা হলো, এখানে অন্তর্বর্তী সরকার গঠনের কোনো প্রশ্ন অবান্তর। বিপ্লব সাধিত হয়েছে, বিপ্লব জয়যুক্ত হয়েছে, এখানে বিপ্লবী সরকার গঠিত হবে এবং আগের সংবিধান আর এক্সিস্টেন্সে নাই। এই বিপ্লবের মাধ্যমে সেটা প্রত্যাখ্যাত হয়েছে। আগের প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তার সরকার নাই, পতন হয়েছে এবং এখন বিপ্লবী সরকার গঠিত হবে এবং বিপ্লবী সরকার এবং দেশের জনগণ এবং এই ছাত্র নেতৃবৃন্দ এখন তাদের কথাই হলো আইন। আমরা চাই তারা একজন নতুন রাষ্ট্রপতি নিয়োগ দিক এবং এই বিপ্লবী সরকার গঠিত হওয়ার পরে তারা নিজেরাই গঠিত করবে এবং এই নতুন রাষ্ট্রপতির কাছে তারা শপথ নেবে। কারণ হলো বর্তমানে যে রাষ্ট্রপতি তাকে শেখ হাসিনা এককভাবে ব্যক্তিগতভাবে নিয়োগ দিয়েছে, কাজে সেই ওই সরকারেরই একটা অংশ। অতএব তার কাছে এই বিপ্লবী সরকার শপথ নিতে পারে না। এটা করতে হবে এবং ইমিডিয়েটলি বিপ্লবী সরকারের দায়িত্ব হবে সংবিধান রচনায় একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করে দেওয়া এবং একটা সংবিধান সেটা যতদিন লাগে এটা তৈরি করতে হবে এবং রাষ্ট্রের মেরামত এবং রাষ্ট্রের যে রিফর্ম, এই রিফর্মগুলো করতে হবে। এর মধ্যে আছে অ্যাডমিনিস্ট্রেশন, এর মধ্যে জুডিশিয়ারি, এর মধ্যে আপনার অন্য যত সব, তারপর ইলেকটোরাল যে সিস্টেমগুলো আছে সেগুলোকে করতে হবে, পুলিশের মধ্যে রিফর্ম নিয়ে আসতে হবে। সবখানে এই রিফর্মগুলো করতে যতদিন লাগে, কনস্টিটিউশন লিখতে যতদিন লাগে, এই সবগুলো করে তারপরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে। আমি কর্নেল হক আপনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে বলতে চাই যে আপনারা অনেকেই পার্টিসিপেট করেছেন এই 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 বিপ্লবে, কিন্তু সেটা নির্দলীয় ছিল। আপনাদের উচিত হবে এই বিপ্লবটাকে নির্দলীয় রাখা, দলীয়করণ করা নয়, নির্দলীয় রাখা এবং নির্দলীয়ভাবে এটাকে বাস্তবায়িত করা। এরপরে এই যে কথাগুলো আমি বললাম যে নতুন সংবিধান রচনা করতে হবে, রাষ্ট্রপতি নিয়োগ দিতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে, রাষ্ট্রের মেরামত, রাষ্ট্রযন্ত্রের মেরামত, জুডিশিয়ারির মেরামত এবং অন্যান্য যেসব যেখানে যেখানে রিফর্ম করা দরকার, সংশোধন করা দরকার, সেগুলো করার পরে একটা নির্বাচন হবে। এর জন্য যতটুকু সময় প্রয়োজন এই বিপ্লবী সরকারকে দিতে হবে। এটা রাজনৈতিক দলকে আমি বলবো, আপনারা ধৈর্য ধরেন, এই বিপ্লব যে সাধিত হয়েছে এটাকে বাস্তবায়িত হতে দেন। তা না হলে যদি অন্তর্বর্তী সরকার হয় এবং বর্তমানের সংবিধানে যদি নির্বাচন হয় এবং বর্তমান রাষ্ট্রপতির থাকা অবস্থায় যদি হয়, তাহলে আবার আমরা সেই ফ্যাসিজমে ফিরে যাব। তাহলে এই আমাদের এত যে রক্ত দিলাম আমরা রাস্তায়, বুকের রক্ত, এত যে এই যে বিপ্লব, এটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। অতএব আমি যারা আমাদের বক্তব্য শুনছেন, ছাত্র নেতারাও যদি আমাদের বক্তব্য আপনারা শোনেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব এই কাজগুলো আপনাদের ইমিডিয়েটলি করতে হবে এবং এর পরে সর্বশেষ আসবে নির্বাচন, এর আগে নয়। ধন্যবাদ। এরপরে সুযোগ হলে আমি কথা বলবো।